নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো লাউ পাতা বাটা। লাউ পাতা বাটা, এই দেখুন বন্ধুরা, লাউ পাতাগুলো কত সুন্দর একদম। আর লাউ পাতা বাটার জন্য এরকম কচি কচি পাতা নিতে হবে, খুব পুরো পাতা হলে ভালো লাগে না খেতে। আর এই লাউ পাতা বাটা দিয়ে এক ভাত খাওয়া হয়ে যায়। তাই আমি কিভাবে এই পাতাটা বাটছি এটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। প্রথমে আমি এই লাউ পাতাগুলো একটু ভালো করে দেখে নেবো, বেছে নেবো। পাতার মধ্যে অনেক কিছু পোকা মাকড়, মাকড়সার জাল থাকে, ভালো করে বেছে নেবো। এই দেখুন বন্ধুরা, পাতা আমার সব বাছা হয়ে গেছে। এবার ভালো করে আমি ধুয়ে নেবো। আর এই পাতা বাটার জন্য উপকরণে আমি নিয়ে নিয়েছি এখানে এই যে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, পোস্ত, নুন, সর্ষের তেল আর হলুদ গুঁড়ো। আর কিছু লাগবে না লাউ পাতা বাটায়। এবার ভালো করে পাতাগুলো একটু কচলে কচলে ধুয়ে নেবো। পাতা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার পাতাটা আমি কেটে নেবো। আর এখানে উনুন ধরিয়ে জল বসিয়ে দিয়েছি, পাতাটা সেদ্ধ করব বলে। আগে পাতাটা একটু কুচিয়ে নেবো। কড়াই জল দিয়ে দিয়েছি। এবার আমি শাকটা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, একটু ভাপ দিয়ে নেবো। একটু ভাপ দিলে ভালো লাগে খেতে। এর মধ্যে আমি অল্প করে নুন দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। একটুখানি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ছাঁকনির সাহায্যে আমি তুলে নেবো, দিয়ে একটু ঠান্ডা করে নেবো। এবার আমি একসঙ্গে সব দিয়ে বেটে নেবো। প্রথমে আমি রসুনটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, কালো জিরে, পোস্ত। এই পোস্তটা আপনার ইচ্ছে করে নাও দিতে পারেন, আমি দিয়েছি একটু ভালো লাগার জন্য। আর দিয়ে দেবো পাতা, সেদ্ধ করে রাখা পাতা একসঙ্গে দিয়ে আমি বেটে নেব। আমি এইভাবে সব বেটে নেবো। এই দেখুন বন্ধুরা, আমার পাতা সব বাটা হয়ে গেছে। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার এটা ভেজে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াই আমি দিয়ে দেবো সরষের তেল, আর ফোড়নে দেবো একটু কালো জিরে।
একটুখানি তেলটা গরম হবে। কিসে তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পাতাটা। এর মধ্যে আমি দিয়ে দেবো, যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম তাই অল্পই দেব। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি এটা ভাজতে থাকবো। এই দেখুন বন্ধুরা, পাতাটা আমার ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ একটা গন্ধ আসছে। আর এই লাউ পাতা দিয়ে এক ভাত খাওয়া হয়ে যায়। এবার আমি ঢেলে নেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে একবার লাউ পাতা বাটা করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।